যে পুরুষ সত্যিকার অর্থে আপনাকে ভালোবাসবে, হ্যাঁ, তার কাছ থেকে আপনাকে কিছুই চাইতে হবে না। Assalamu alaikum প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও সালাম। আশা করি পাশে থেকে আমার পুরো ভিডিওটা দেখে দিবেন। তো আজকে আমি রান্না করব হচ্ছে চিচিঙ্গা ভাজি, ডিম দিয়ে চিচিঙ্গা। আমি এখানে রিং করে কেটে নিয়েছি আর পেঁয়াজ কাঁচামরিচ ফালি করে নিয়েছি, পেঁয়াজ হচ্ছে তেলে ভেজে নিলাম। তো আমি এখানে আদা রসুন বাটা একটু দিয়ে দিব, কেননা আদা রসুন বাটা তেলের মধ্যে দিলে হচ্ছে একটা যে উগ্র একটা গন্ধ থাকে সেটা চলে যায়, আর তেলে ভাজা হলে সুন্দর একটা স্মেল আসে। তো আমি এখানে ওই চিচিঙ্গা কেটে রেখেছিলাম আর লবণ দিয়ে দিয়ে দিলাম। এখানে দিব হলুদের গুঁড়া, যেহেতু আমি কাঁচামরিচ ফালি করে দিয়েছি এখানে আর কোনো শুকনো মরিচের গুঁড়া দেবো না। একটু ধনিয়া গুঁড়া দেবো, একটু জিরা গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। তারপরে হচ্ছে সেখানে ডিম ভেঙে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব সুন্দর করে। তো পাশে থাকুন, দেখুন কীভাবে আমি ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করে থাকি। যে কথা বলতেছিলাম, যে পুরুষ আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসবে তার কাছে থেকে কিছুই চাইতে হবে না, কেননা সে আপনার ভয়েস বা মেসেজ দেখে বা আপনার কথার ধারণ দেখে সে বুঝতে পারবে যে আপনি কি চান, আপনার মন ভালো কি খারাপ। আর হ্যাঁ, সে জানে কি করলে আপনার মন ভালো হবে এবং কোন ব্যাপারে আপনার মন খারাপ হবে। তো আমি যেখানে সিদ্ধ হয়ে আসার পর হচ্ছে ডিমটা ভেঙে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিব। একটু কড়া করে ভাজতে হবে, অনেকে আছে একটু হালকা ভাজে, তো ওটা আমার কাছে ভালো লাগে না। এই ভাজিটা একটু কড়া করে ভাজলে তবে ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসবে। যেহেতু ডিম ভেঙে দিয়েছি, এই যে আমার হয়ে গেছে একদম কড়া ভাজি হয়ে গেছে। কালারটা দেখেন একটু পরিবর্তন হয়ে গেছে কিন্তু আগের চেয়ে। তো হলো চিচিঙ্গা দিয়ে ডিম ভাজি, এটা নামিয়ে নিব এখন। এখন করব আমি পটল দিয়ে হচ্ছে পেঁয়াজের মিতালি, পটল পেঁয়াজের মিতালি হবে আজকে। তো পাশে থাকুন, দেখুন আমার পটল পেঁয়াজের মিতালি। আর আপনাকে সত্যিকারে যে পুরুষ ভালোবাসবে সে আপনার ছোট ছোট ব্যাপারেও খেয়াল রাখবে। আপনি কোন কারণে হাসেন বা কোন কারণে কষ্ট পান সেদিকেও সে খেয়াল রাখবে। তো আমি এদিকে হচ্ছে পটলগুলো সুন্দর করে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে একটু জিরা গুঁড়া দিয়ে, মানে সব কিছু দিয়ে সব মশলা দিয়ে একটু একটু করে তারপরে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো তেলের মধ্যে একটা একটা করে আমি উল্টো করে দিয়েছি। আমি কিন্তু পটলের খোসাটা হলো ছিলাইনি বা এইখানে কাটিনি, তো হালকা একটু মানে চেঁচে নিয়েছি বা বলে চাষ দিয়েছি উপরের দিক থেকে, যেহেতু এটা খেতে জানি মুচমুচে হয়। তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি সুন্দর করে, মানে হচ্ছে একদম মিডিয়ামভাবে চুলার আঁচটা মিডিয়ামভাবে রেখেছি, সুন্দরভাবে জানি সেদ্ধটা হয়ে যায়। তো আমি এক পাশ থেকে দেখে নিচ্ছি হয়েছে কিনা, তো দেখি হয় নাই। তো ভাবলাম যে যদি পুড়ে যায় এর জন্য একটা দেখে নিলাম, তো হয় না, আবার ঢেকে দিলাম।
তো কিছুক্ষণ পর এখন উল্টিয়ে দিব। দেখেন তো সুন্দর একটা কালার হয়ে আসছে যে। তো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব পটল পেঁয়াজের মিতালি। তো যদি আপনাদের মানে অনেক সময় আছে একভাবে না খেলে ভালো লাগে না, তো এভাবে কিন্তু হ্যাঁ পেঁয়াজটা ভালো করে ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার আসে। কিন্তু পেঁয়াজের যে একটা বেরেস্তার একটা ফ্লেভার অনেকেই পছন্দ করে না বা অনেকেই করে, আমার অনেক পছন্দের। পেঁয়াজটা যে বেরেস্তা করে নিলে যে একটা ফ্লেভার আসে সেটা অনেক পছন্দের। এর কারণে আমি সুন্দর করে যে ভাজি করে নিচ্ছি। আর যে আপনাকে ভালোবাসবে সে হচ্ছে আপনি মান অভিমান করলে অস্থির হয়ে যাবে, আর আপনার ভিতর কোনো পরিবর্তন আসলে সে বুঝে যাবে অনায়াসে। আর আপনার তার থেকে কিচ্ছু চেয়ে নিতে হবে না, তার কারণ পুরুষ তার শখের নারীকে সবচেয়ে বেশি ভালোবাসে। তো দেখেন সুন্দর একটা কালার হয়ে গেল যে পটল ভাজিটা, যেহেতু খোসা কিন্তু ছুলে নিলে এরকম হতো না, সেটা নরম হতো খেতে আর মুচমুচে হবে। পটলের বীজের মধ্যে কামড় লাগলে সেটা পুটপুট শব্দ করবে, ভালো লাগবে। তো আমি নামিয়ে নিলাম পটল ভাজি। সেই ফ্রাই প্যানের মধ্যেই হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ চিকন করে ফালি করে নিয়েছিলাম, এখানে ভেজে নিব। যেহেতু পটল ভাজি করছি কালার একটু হচ্ছে কালো কালো, তো কালো কালো হয়েছে অসুবিধা নাই, তবে খেতে ভালো লাগবে। যেহেতু এটার মধ্যে তেল ছিল আমি এটার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর হ্যাঁ, আর এখানে কোনো মরিচ টরিচ আমি কোনো কিছু দেবো না, হালকা একটু লবণ দিয়েছি। মরিচ দেবো না এই কারণেই যে ওইগুলার যে মরিচ আছে সেই ঝালেই হয়ে যাবে পারফেক্ট সুন্দর একটা recipe. তো যদি কারো ভালো না লেগে থাকে ভাত, এক এক সময় আছে যে পটলের এক recipe ভালো লাগে না, এইভাবে সুন্দর করে ভেজে নিয়ে খেয়ে দেখবেন সুন্দর একটা recipe হয়ে গেল। দেখেন কত সুন্দর, মানে পেঁয়াজ পটলের মিতালি বা দু পেঁয়াজও বলে অনেকে। তো এইভাবে ভেজে নিলে এক প্লেটের জায়গায় দেখবেন ভাজি দিয়ে শুধু দুই প্লেট ভাত খাওয়া যাবে। Assalamu alaikum.